গাজার রাফা ক্রসিং ইজিপ্ট ও প্যালেস্টিনিয়ানদের বিষয়। ইসরায়েল এখনও এটি অন্যায্যভাবে দখল করে রেখেছে বলে অভিযোগ করেছেন প্যালেস্টাইনের প্রেসিডেন্ট মাহমুদ আব্বাসের বিশেষ দূত মোহাম্মদ শাতায়েহ। বুধবার জেনিভায় জাতিসংঘের সংস্থা আকানুর এক সভায় তিনি বলেন, প্যালেস্টাইন কর্তৃপক্ষ রাফাহ পরিচালনায় প্রস্তুত এবং এটি সংশ্লিষ্ট সব পক্ষকে জানানো হয়েছে।
Rafah is a Palestinian Egyptian matter.
Rafah Palestine এবং ইজিপ্টের বিষয়। স্পষ্টতই Israel Rafah দখল করেছে।
Obviously, Israel has occupied Rafah.
দুই হাজার পাঁচ সালের access and movement agreement অনুযায়ী আমরা এটি পরিচালনা করব।
We had an, an agreement in two thousand five.
আমরা Palestinian কর্তৃপক্ষ এবং Egyptian police সেখানে ছিলাম, সাথে ইউরো পুলিশও ছিল।
It's called Access and Movement Agreement. And it does involve the European Eurocops, European police.
আমরা এখন পুনরায় Rafah পরিচালনায় প্রস্তুতি নিয়েছি।
Euro পুলিশের সাথে প্রতি ছয় মাস পর চুক্তি নবায়নের কথা জানিয়ে মোহাম্মদ শাতায়েহ বলেন, অ্যাক্সেস অ্যান্ড মুভমেন্ট এগ্রিমেন্ট এখনও বৈধ এবং এটি কার্যকরের চেষ্টা চালিয়ে যাচ্ছেন বলে তিনি জানান।
In the last six months, the agreement has been renewed and it is effective and it is still valid until today.
শেষ ছয় মাসেও আমরা চুক্তি নবায়ন করেছি। এটি এখনও কার্যকর এবং বৈধ, তাই আমাদের নতুন চুক্তির প্রয়োজন নেই।
So therefore, we don't need a new agreement.
চুক্তিটি বহাল আছে। আমি মনে করি চুক্তিটি কার্যকর করার জন্য সব পক্ষ একত্রিত হওয়ার চূড়ান্ত পর্যায়ে রয়েছে।
The agreement is there, and I think now it's in the final shape.
সভায় প্যালেস্টাইন, বিশেষত গাজা পুনর্গঠনে আন্তর্জাতিক সহায়তার বিষয়ে বিশ্ব সম্প্রদায়ের দৃষ্টি আকর্ষণ করেন পি এর এই কর্মকর্তা। পুনর্গঠনের সহায়তায় যুদ্ধবিধ্বস্ত সিরিয়া, সুদান সহ আরও একাধিক দেশের সাথে প্রতিযোগিতায় প্যালেস্টাইন যেন পিছিয়ে না পড়ে সে বিষয়ে গুরুত্ব দেন শাতায়েহ।
We need to compete with the reconstruction of Syria, of Lebanon, of Yemen, of Sudan, many, many countries.
পুনর্গঠনের বিষয়ে আমি কিছুটা চিন্তিত। Syria, Lebanon, Yemen, Sudan সহ অনেক দেশের পুনর্গঠনের সাথে আমাদের প্রতিযোগিতা করতে হবে, কিন্তু আন্তর্জাতিক সাহায্যের পরিমাণ সীমিত।
International aid is limited, and it is our hope that international donors will be generous.
এজন্য আমরা চাই আন্তর্জাতিক দাতাগোষ্ঠী আমাদের জনগণের আশ্রয়ের জন্য উদার হবেন।
জাতিসংঘের হিসাবে গাজা পুনর্গঠনে শুধুমাত্র অবকাঠামো নির্মাণের জন্যই সত্তর বিলিয়ন ডলার প্রয়োজন। ইসরায়েলি আগ্রাসনের এক বছরের মাথায় বিশ্বব্যাংকের অনুমান ছিল তিপ্পান্ন বিলিয়ন ডলার। দুই বছর পর এটি দ্বিগুণ হয়েছে বলে মনে করেন মোহাম্মদ শাতায়েহ। তবে নির্মাণ পরিকল্পনার আগে গাজায় দ্রুত পর্যাপ্ত পানি এবং বিদ্যুৎ সরবরাহের ওপর গুরুত্ব আরোপ করেন তিনি। Azimur Rashid Kanak, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।